আর এন মেমোরিয়াল স্কুলে চিকিৎসক সম্বর্ধনা। এদিন দেশপ্রাণ ব্লকের রঘুরামপুরে আর এন মেমোরিয়াল স্কুলের পক্ষ থেকে ডক্টরস ডেতে স্থানীয় গ্রামীণ চিকিৎসকদের সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। Doctor Kashed Khan, doctor Sheikh Shahin, doctor Pradip Bera, doctor S K Das, doctor Moidul Islam প্রমুখ চিকিৎসকদেরকে ওনাদের চিকিৎসা কেন্দ্রে উপস্থিত হয়ে সম্বর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রিন্সিপাল অমিত কুমার কামিলা, শিক্ষক দীপক মিশ্র, অরূপ বেরা, সালমান আলী খান, মুখ্য উপদেষ্টা জলিল আলী সাহা প্রমুখ। ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মরণে ডক্টরস ডে উপলক্ষে সম্মান ও মর্যাদার সঙ্গে গ্রামীণ চিকিৎসকদের সম্বর্ধনা জ্ঞাপন করায় চিকিৎসকেরা বিদ্যালয়ের এমন প্রয়াসকে সাধুবাদ জানান।
Happy doctors day. Doctor Bidhanchandra রায়ের জন্মদিন। উনি পশ্চিমবাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন এবং শিক্ষাক্ষেত্রে ওনার অবদান প্রচুর। ওই জন্য সারা ভারতবর্ষে এই দিনটাকে ডক্টরস ডে হিসেবে পালন করা হয়।
আপনার নাম?
ডক্টর শেখ শাকিল।
মানে শিখেছি বা আমরা তো ওনাদের থেকে আমরা মনে নেই, কিন্তু ওনার যে ক্রিয়াকলাপ ছিল খুব মানে খুব হৃদয় ছোঁয়ার মতো। আমরা ওখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি। আর আজকের দিনটি সত্যিই আমাদের কাছে স্মরণীয়। ওনাকে আমরা সম্মান, শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি এবং উনি যেখানে আছেন, যেভাবেই আছেন, আশা করি উনি উপরওয়ালায় বা ঈশ্বরের ইয়েতে খুব ভালোই থাকবেন, কেননা এত হৃদয়বান মানুষ, ওনার নিশ্চয়ই ভালো একটা জায়গায় থাকতে পারেন। কিন্তু ওনাদের কাছ থেকে আমরা যে শিক্ষালাভ করেছি, আজকে ওনাদের ওই পথ চলা থেকে আমরা ছোট্ট সার্ভিস আমরা দিই গ্রামে বা নিত্যন্ত মানে অত্যন্ত পাড়া গ্রামে আমরা গরিবদের পাশে থাকি এবং বিনামূল্যে কিছু কিছু মেডিসিন দিয়েও আমরা পাশে থাকি। আর ওনারা আমাদের প্রচুর সাহায্যও করেন। আমরা শুধু এটা নয়, স্যাররা তো আজকে বছর শুধু নয়, প্রতিবারই আমাকে মনে করেন, ওই জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সত্যি কথা বলতে কি, এনাদের সঙ্গে এনাদের যে ক্রিয়াকলাপ বা স্কুল চালাচ্ছেন, স্কুলের মধ্যে আপডেট টাইপের যত কিছু হয়, আমার অন্য কোনো স্কুল বা করেছি কি না আমার ঠিক জানা নেই। প্রত্যেকটা প্রোগ্রাম খুব দারুণ লাগে, আমি অনেকটা প্রেজেন্ট হতে পারি। কিছু কিছু সময় আবার আমি মাইকের আওয়াজে বুঝতে পারি যে একটা ভালো প্রোগ্রাম চলছে। তো আমি সত্যি বলতে কি এনাদেরকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমি সংক্ষিপ্ত আমার বক্তব্য সমাপ্ত করছি। নমস্কার।